প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে দেখেন MK টিমের পক্ষ থেকে আমরা চলে এসেছি সুন্দর একটি পার্কে ভিডিও করার জন্য। কিন্তু দুঃখের বিষয় আজকে সব শিল্পী মানে দমটম কষে আইছে, সব কি অবস্থা শুরু হয়ে গেছে, মানে কারোর মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না। তো সর্বপ্রথমে আমরা চলে যাই আমাদের রনি ভাইয়ের কাছে। রনি ভাই, বাহ, খায়া তো শেষ করে ফেলাইছেন প্রায়। কেমন আছেন দাদা ভাই? রনি ভাই, ভাই মুখ তো লড়তেছে, খালি একটু সাউন্ড দেন।
ভাই আজ এক মাস পর ভাত খাইতেছি।
এক মাস পরে ভাত খাচ্ছেন না?
হ্যাঁ
কেমন আছেন ভাই?
ভাই যাবেন আপনি।
ভাই আমি গেলে পরে কথা বলবে কি আপনার সঙ্গে?
আমি
আর তো লোক।
কিরকম আছি রিয়াপুর কাছ থেকে শোনেন।
হ্যাঁ
মানে বিষয়টা এমন হলো না,
খবরদার আমার টাকা।
বিষয়টা এমন হলো না, বলো ভাই আমি ভালো নাই, তারপর বললো ভাই কেমন আছেন।
ভাই আসলে এক মাস পর ভাত খাচ্ছি ভাই, আপনি পরিবেশ দিয়ে বুঝতেছেন না, মানে খিদে লেগে খাবার হয়ে গেছে ভাই। বিষয় হলো একটু একটু করে প্রথম সবাক দেওয়া লাগে, সবার কথা আগে একটু একটু করে নিয়ে আসেন, পরে আমি কথা কই যান।
যাই হোক, মানে খাবারটা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ,
ভাই সেই স্বাদ, সেই স্বাদ, আপনি যান
হ্যাঁ সেই স্বাদ না ভাই? খাবারের আইটেমটা পছন্দ হয়েছে তো না?
ভাই। হ্যাঁ
ওয়েল মাছ
আমার কাছে
ভাই কি করলে আপনি কথা কম কবেন?
এ এ ওই যে ডিশেরটা ওইটা ঢালি দাও। এই দেইছু না না ভাই, কি অবস্থা আপনার বলেন?
প্রচন্ড খিদে লাগছে ভাই, প্রচন্ড খিদে লাগছে।
প্রচন্ড খিদে লাগিছে না? আচ্ছা, এত খিদে লাগার কারণ?
আসলে খাবারটা লেটে আছে।
খাবারটা লেটে আইছে। এই ড্রাইভার কার?
হ্যাঁ,
শরীফির
না এসব হলো আমার কপাল ভাই।
কপালের না?
হ্যাঁ, কারো দোষ দেওয়া যাবে না,
লে লে মনির প্লেট লাও, মনির তুমি প্লেট লাও, প্লেট লাও, তুমি প্লেট লাও।
ভাই আমার আজকে
না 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 না, ওইটা ওই যে ঝোল আছে,
আমরা ভাগ্য ছিল আজকে এই টাইমে আমরা খাবো, তাই খাচ্ছি, কারো দোষ দেওয়া যাবে না।
দেওয়া যাবে না না?
না,
ভাগ্য বড় আজব জাদুকর।
ও আচ্ছা, তা খাবারটা সম্বন্ধে কিছু বলেন না না ভাই?
খাবারটা খুব ভালো হয়েছে। না না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, দর্শকদের সম্বন্ধে কিছু বলেন,
যুদ্ধবাতির স্বাদ কম হয়েছে, তারপরে খিদের কোপে আরো স্বাদ লাগতেছে বেশি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতিনিয়ত যে ব্লগ করে দেখায় সেই শরীফ কাবিলের জন্য আজকে আমাদের প্রিয় শিল্পীদের খাবারের লেট। তো শরীফ কাবিলের কিছু একটু বকা দিয়ে দেন, আর সেই উদ্দেশ্যে শরীফ কাবিল কি কয় একটু শুনিয়ে আসি আমরা।
কমেন্টে বকা দেওয়ার পর আমি পরের ব্লকে যা কিছু বলবো না।
এগুলো কি কিছু বলবেন না?
না না না, যেহেতু অপরাধী আমি, খিদে লাগ, তাতে মনে হচ্ছে পেট আপনাদের সাথে আছে, আমার সাথে পেট নাই।
আপনারও কি খিদে লাগছে? আপনারও কি খিদে লাগছে না? আপনার তো পেট থাকার কথা লয়,
না, ভুল করলেন কাকা, আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে। তো চলে যাচ্ছি আমাদের প্রিয় কাকু ব্ল্যাক কাকুর কাছে। কাকু কি অবস্থা আপনার?
কাহা মিলন কাহার জন্য আমারে ধরো ভাত একটু লেটে আইছে। মিলন খাই একটু কিরঞ্জিন মানে একটু কই মানে কি কবর, মিলন কাকাই তো মালিক, চ্যানেলের মালিক, সেই তো সবকিছু মেনটেন করে।
ও আচ্ছা, মানে হাসি খুশি ভাবে দিচ্ছেন বাস,
কাকার মনে হয় কোনো সমস্যা হয়েছে না? আমার কাকা কাকা ভাই, আমার কাকা ভাই খুব স্বাদ হয়েছে তরকারি, খুব স্বাদ হয়েছে কাকা।
খুব স্বাদ হয়েছে না?
হ্যাঁ,
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কাকা দর্শকের তো প্রতিদিন কই, আমার কাকাকে ভালোবাসবেন, আমাদের ভালোবাসবেন, আমরা আপনাদের ভালোবাসবো। কিন্তু আজকে ভাত লেটে এসে এলো সমস্যা।
এই হলো সমস্যা না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলে যাচ্ছি আমরা আমাদের এই যে দুই নয়নের মণি রিয়ামণি আপুর কাছে। রিয়ামণি আপু, বাবা মাছ দিয়ে দেখতেছি ভরিয়ে ফেলছেন আপনি। আপনার পছন্দের মাছ মনে আজকে নাকি?
রে ওই তরকারি কেন ছিল
পাঙাশ
রিয়াপা কথা কন।
সরেননি।
কও একটু।
জানেন তো, যান যান।
আচ্ছা যা যাচ্ছে একটু কথা কয়ে দেন, একটু কথা কয়ে দেন।
আরে জীবন রে, জীবনে কত 3:17 ভাত খাচ্ছি। সুপ্রিয় দর্শক, সকালে ভাত খাইছি নি, তাহলেই মনে করেন 12 ঘন্টা পরে ভাত খাচ্ছি।
ওই দেখো কি একটা লইছে উত্তরে।
আল্লাহ, 12 ঘন্টা পরে ভাত খাচ্ছি।
12 ঘন্টা পর, আরে সর্বনাশ,
হ্যাঁ, যতই হোক আমরা রাতে ভাবে রাখি যে 12 ঘন্টার বেশি 16 ঘন্টা পরে, রাত্রি সারা রাত খাই নেই, ঘুমাইছি, তারপর সকালে উঠে আইছি, খাই নেই, এখন 3টের সময় খাচ্ছি।
তাই না? অনেক কষ্ট, অনেক কষ্ট। প্রিয় দর্শক দোয়া করবেন আপনাদের ভালোবাসা শিল্পীদের জন্য।
ভাই কথা বলবো না।
এদিকে আঙুল চাটা শুরু হয়ে গেছে, দেখি আঙুল চাটে কি এমন স্বাদ পাচ্ছে একটু শুনে আসি।
কাকা 10 টাকা আইছে,
এই যে ইমন ভাই, আমি আসছি, কেমন আছেন?
কোন দায়িত্ব ডাক্তার লাগে সবার সময় বিরক্ত হবে আসলে কেমনটা লাগে তাহলে?
চেনেন না আপনি? চেনেন না?
না
আপনি চেনেন না? সত্যি চেনেন না?
না,
কেবা
দাঁত গন
দাঁত তো চুরি ভালো লাগে। যাই হোক, কি করবেন কারণ তাড়াতাড়ি, কারণ খিদে লাগে গেল পেটের মধ্যে ঢুকলো।
কি করতেছেন আপনি এনে বসতে?
ভাই ফুটবল খেলতেছি, ফুটবল খেলতেছি।
হ্যাঁ, ফুটবল খেলে এইভাবে?
হ্যাঁ
এটা কি?
মেসি
সাইড দিয়ে আসি পড়ে চলেন, মানে আপনি দেখতেছেন আমি খাচ্ছি, তারপরে কইতেছেন যে কি করতে চাও।
ও আপনি খাচ্ছেন? ও আচ্ছা আচ্ছা, খাচ্ছেন। তো খাবারটা সম্বন্ধে কিছু বলেন।
সেই স্বাদ। আসলে মূল কথা বলি, সত্যি কথা বলি, সকলের মনে কথা বলি, খাবারটা এমনিতে স্বাদ হয়েছে, খুব স্বাদ।
আচ্ছা আচ্ছা,
আর
আরো বেশি স্বাদ হয়েছে।
খিদির সাথে আরো ভাত।
যখন মানুষের খিদে লাগে, অতিরিক্ত খিদে লাগে, তখন যদি মরিচ ছাড়াও দেয় ওইটাও স্বাদ লাগে, মানে খাবারের টেস্টটা ডবল হয়ে গেছে খিদের জন্য।
তাই না? ডবল হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো দর্শক বন্ধুরা কি বলবো আর, যে যেখানে থাকেন সবসময় ভালো থাকবেন, আমাদের সাপোর্ট করে যাবেন, কারণ আপনারা সাপোর্ট করেন বিধায় কিন্তু আমরা এই মিডিয়াতে আসি, মিডিয়াতে থাকি, নিত্য নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সর্বশেষে পাশে থাকবেন আমাদের, আমরাও আপনাদের ভালোবেসে যাবো, আপনারাও ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
ওরে পানি ঠেয়ে গেল।
চলে যাই আমরা হচ্ছে যে আমাদের বিনোদনের রাজার কাছে, সে একা একা বসে কি করতেছে একটু দেখি। আলামিন ভাইয়া, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
অসুখ
হ্যাঁ, অসংখ্য।
অসুখ,
ও অসুখ, ও আচ্ছা আচ্ছা। খাবার দেখি প্রায় শেষের দিকে আপনার।
জ্বর মর ইজু কটালে কোন লোক কইর পারবে যে এত নিলে আমি
আপনি 3 বেল লিছেন, আমি দেখছি ইতু কয়টা ইতু কয়টা হইরে।
ভাই মাথা সুইকন, মাথা সুইকন
হ্যাঁ, আমি মাথা শুয়ে পারিনি ভাই, আমার হাতে ক্যামেরা। খাবারটা সম্বন্ধে কিছু বলেন ভাই।
কমিটির দুর্বল তো এই জন্যে খাবার স্বাদ লাগতেছে, জ্বরের মুখ তো এই জন্য মরিচ বাটা বেশি লিছি, স্বাদ লাগতেছে।
হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার ভালোবাসা মানুষদের উদ্দেশ্যে কিছু বলেন।
অসংখ্য ধন্যবাদ, আমার জন্য দোয়া রাখবেন, একটু অসুখ দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করি।
ধন্যবাদ আলামিন ভাইকে।
ধন্যবাদ।
এবার আমরা চলে যাব ওই দূর প্রান্তে বসে আছে আমাদের পেঙ্গুইন মনির, বিনোদনের রাজকুমার। এ মনির ভাই, এ আমতলা বসে কি করিচ্ছাও?
আমার জন্য সিট নাই তাই চলে আসছি।
চলে আইসাও।
হ্যাঁ,
তো খাবারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু আজকে খিদে লাগছিল বেশি।
খিদে লাগছিল বেশি না?
হয়।
খাবারটা কি ভালো হয়েছে?
তার আগে আপনার দোষ দিলে দর্শকদের কাছে, সব দোষ মিলন ভাই।
দেন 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 দেন। কি জন্যে?
আজ দেরি করে দিছে খাবে।
ও আচ্ছা, দেরি করে খাবার দিছে। তো দর্শকদের কিছু বলেন,
দর্শক ভাইদের উদ্দেশ্য যদি এখন বলা শুরু করি, মানে বলে শেষ করতে পারবো না। যদি 24 ঘন্টাও টাইম দেন, তারপরে ক্যামেরা দেখবেন রেকর্ড হচ্ছে, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কিন্তু কথা শেষ হচ্ছে না।
ছোট্ট করে একটু বলেন।
দর্শক বন্ধুদের আমি ভালোবাসি, কারণ তারা আমাকে ভালোবাসে।
আচ্ছা, আচ্ছা,
তারা না আমাকে ভালোবাসলে আমি তাদেরকে ভালোবাসি।
তাই না?
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। এবার চলে যাব আমাদের বিচ্ছেদ রানী বন্যা সরকারের কাছে। কেমন আছেন ভাইয়া?
পানি পানি কথা বলতে পারছি।
পানি পানি না না পানি খাওয়াও।
মানে 100 100।
ও তো না বোতল ছিল,
বোতল তো আছে ওখানে,
আর একটা ছিল।
ওই যে
ওই পানি খান না, ওই পানির ভিতর ধ্যান
না থাকে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
নেন, আপনার পানি খাইলেন।
তারা ভাত খাই এত এত
পুটি খান না?
প্রচুর খাই।
বলেন, কেমন আছেন?
তাও ক্যামেরা ধরে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
নাহমাদুহু রাসূলুল করিম, আম্মাবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খাওয়ার বিষয়ে কিছু প্রশ্ন করেন।
ও খাবার, বাবা আপনি তো দেখতেছি একবারে বিয়ের প্লেট সাদা দিছেন।
ইয়া,
খাবার সম্বন্ধে কিছু একটু বলেন। মানে কি এটা? মানে কি
মজা হয়েছে? এটা মানে অনেক মজা হয়েছে।
এটা মানে অনেক মজা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক বন্ধুদের কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। খাচ্ছি, কি বলবো এখন? কি বলবো?
কিছুই বলেন নাই।
কি বলবো?
কিছুই বলেন নাই।
ক্ষুধা লাগিয়েছে।
দর্শক বন্ধুরা দেখেন
আমার জন্য দোয়া করবেন দর্শক বন্ধুরা। আর যদি আমাদের সাথে খাইতে চান তাহলে অ্যাড হন আমাদের সাথে।
হ্যাঁ, অ্যাড হন আপনাদের আমাদের সঙ্গে। আর দেখেন কি সুন্দর করে প্লেট সাজায় নিচে, আপনারা একটু দেখে রাখেন। আমরাও খাবো, আমরাও খাবো, আমরাও খাবো।
পুটি খায় না,
এখানে একজন ছিল, কোনে গেল? তো প্রিয় দর্শক, যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।